প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি আজকে জেলে থাকতেন, ছয়তলার বিল্ডিং, লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয়তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না। আপনার মামলাগুলো,
ব্যারিস্টার ফুয়াদ ডক্টর ইউনূস সম্পর্কে একেবারে সত্য কথা বলেছেন। আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে এই ডক্টর ইউনূসকে জেলখানায় থাকতে হতো এবং প্রতিদিন কানে ধরে উঠবস করতে হতো। কেন এই কথাগুলো বলা হচ্ছে, কেন ডক্টর ফুয়াদ এই কথাগুলো বলছেন? শুধু ডক্টর ইউনূস না, আরও অনেক মানুষকেই এই শেখ হাসিনা জেল খাটাতো আজীবনের জন্য। তাদের মধ্যে আমিও একজন। আমারও বড় সড়ো একটা মামলা ছিল, যে মামলার কারণে আমাকে আজীবন জেল খাটতে হতো। শেখ হাসিনা যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না হতো, এই জন্য আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করেছি যেন আমরা আমাদের বাকস্বাধীনতা ফিরে পাই এবং বাংলাদেশের প্রতিটি মানুষ যেন স্বৈরাচার মুক্ত হয়। এই জন্য শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, শুধুমাত্র ভোটের জন্য নয়। এইখানে এই ভিডিওতে শেখ হাসিনা সম্পর্কে যে মনোভাব তুলে ধরছে এবং ডক্টর ইউনূস সম্পর্কে যে গভীর বিশ্লেষণ ধর্মী বক্তব্য তুলে ধরেছে সেটি অবশ্যই আপনি শুনে যাবেন। প্রথম পর্যায়ে আপনার কাছে মনে হতে পারে ডক্টর ফুয়াদ মনে হয় এই ডক্টর ইউনূসকে নিয়ে বাজে মন্তব্য করছেন। আসলে না, সত্যটা তিনি তুলে ধরেছেন। তিনি বলতে চাচ্ছেন যে আপনি যদি শেখ হাসিনার বিচার না করেন বা তার বিচার হওয়ার আগে যদি আপনি নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যান, তাহলে কিন্তু আপনার পরিণতিও খারাপ হতে চলেছে। হ্যাঁ, আমরা ডক্টর ইউনূসকে ভালোবাসি, তবে সেটা কন্ডিশনে। কন্ডিশন বুঝছেন তো, শর্ত সাপেক্ষে। তিনি যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে আমরা তাকে ভালোবাসি। আমাদের দাবি একটাই, আর কোনো কিছু না। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার এই বাংলাদেশে হতে হবে। চলেন ডক্টর ফুয়াদ কি কি বলতেছে আমরা সেটা শুনি।
আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন। এই নাই করার রাজনীতি হইতো না, আপনার মামলা চলতো। যাদের কারণে, যাদের রক্তের কারণে আজকে আপনি বেকসুর খালাস, যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, তাদের রক্তের বদলা যদি না নেন,
এটাই চরম বাস্তব। তাদের এই রক্তের বদলা যদি এই সরকার, এই অন্তর্বর্তী সরকার নিতে না পারে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকেও ক্ষমা করা হবে না। তার বিরুদ্ধে প্রয়োজনে রাস্তায় নেমে আবারও কঠোর আন্দোলন করতে হবে, আবারও হুঙ্কার দিয়ে উঠতে হবে। কারণ বাংলাদেশে কোনো স্বৈরাচারের কোনো ঠাঁই নাই এবং স্বৈরাচারকে যারা পুনর্বাসন করতে চায় তাদেরও কোনো বাংলাদেশের মাটিতে ঠাঁই হবে না এবং স্বৈরাচারের বিচার যারা করতে না পারবে তাদের বিচারও আমরা করে ছাড়বো এই দেশে ইনশাআল্লাহ।
আপনাকেও আগামী দিনের মানুষ ক্ষমা করবে না। বাঙালির চরিত্র বুঝতে হবে। তারা প্যারিস থেকে এসে এনে নায়ক যেভাবে বানাইতে পারে, তারা মীরজাফরের মতো খলনায়কও বানাইতে পারে। এই রক্ত দেওয়া শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না। Awami League, জাতীয় পার্টি এবং 14 দলীয় ল্যাসপেন্সারদের যে মাফিয়া কার্টেল ছিল, তারা সিম্পলি কোনো রাজনৈতিক দল না।
যারা
এই কথাটা আমার ভালো লাগছে, এই কথাটা আমার ভালো লাগছে। চলেন সামনে আরও কি কি ভালো ভালো কথা আছে শুনি।
যে রাজনৈতিক দল আকারে ইন্টারন্যাশনাল কনভেনশন মোতাবেক যে সিভিল পলিটিক্যাল রাইটস তারা প্রিভিলেজ আকারে পাওয়ার কথা ছিল, তারা সেটা পাবেন। জাতিসংঘের মানবাধিকারের রিপোর্টে যেটা বলা হচ্ছে, তাদেরকে যেহেতু তারা রাজনৈতিক দল, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না। তাদের কাছে আগে প্রথম প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে কিনা, সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে।
রাইট রাইট, এইটাই আমি বলছি, এইটাই আমি বলে আসছি সেই প্রথম থেকে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দলের মধ্যে পড়ে কিনা, কারণ আওয়ামী লীগ হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন, এটা কোনো রাজনৈতিক দল না, এটা হচ্ছে একটা জঙ্গি সংগঠন, এটা কোনো রাজনৈতিক দল না। আওয়ামী লীগের সময়ে আপনি দেখেন, আওয়ামী লীগ এই 5টা টার্ম বাংলাদেশে 5 টার্ম তারা শাসন করেছে, শেখ মুজিব সহ 6টা টার্ম তারা শাসন করেছে। এই 6 টার্মে এই 30টা বছরে মানুষের হাহাকার, মানুষের যে কষ্ট, মানুষের যে তাদের প্রতি যে ঘৃণা, তা কত রকমভাবে জন্মেছে। কারণ তারা ছিল স্বৈরাচারী, তারা ছিল এক নায়কতন্ত্র মনোভাবী। আওয়ামী লীগকে অবশ্যই প্রমাণ করতে হবে, অবশ্যই প্রমাণ করতে হবে যে তারা আসলে রাজনৈতিক দল ছিল। কোনো রাজনৈতিক দলের চরিত্র এমন থাকে না, গুলি করে মানুষ মারার অর্ডার কোনো রাজনৈতিক দলের হতে পারে না। সে রাজনৈতিক দল নয়, সে হচ্ছে রাক্ষস, তারা হচ্ছে সন্ত্রাস, তারা হচ্ছে দেশদ্রোহী। কোনো রাজনীতিবিদ, কোনো সরকার তার দেশের নাগরিকদের তথ্য বিদেশে বিক্রি করতে পারে না। সে দেশ বিক্রি করা একজন মানুষ, সে দেশদ্রোহী, সে দেশের বিরুদ্ধে কাজ করেছে। তাকে সবচাইতে বড় শাস্তি হলো সে দেশদ্রোহীর আখ্যা দিয়ে তারপরে তাকে মেরে ফেলা উচিত।
যদি জনতার আদালতে, বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ দুয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা, সকল সংজ্ঞা পূরণ করেন, অনলি then তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে।
হ্যাঁ, এটা কি তারা প্রমাণ করতে পারবে? আছে তাদের কাছে কোনো প্রমাণ?